নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠান এপ্রিল 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল 2024 কি বার্তা দিতে চলেছে, কি পাবেন কি হারাবেন। 2024-এর চতুর্থ মাস এপ্রিল মাস, আর এপ্রিল মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য কতটা ভালো হবে, কতটা খারাপ ফল বয়ে নিয়ে আসবে। চলুন আপনাদের কর্মজীবন, অর্থ, প্রেম জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য জীবন প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা তুলে ধরব। প্রথমেই বলবো 2024 সালের এপ্রিল মাসটা আপনাদের জন্য বিভ্রান্তিতে একটু পূর্ণ হবে, কিন্তু এটা বলা যেতেই পারে, কারণ এপ্রিল 2024 আপনাদের বৃহস্পতির যে অবস্থান, যেটা আপনাকে কিন্তু অনেকটাই গাইড করবে এবং যে বাধাগুলো আপনার জীবনে আসবে সেই বাধাগুলোকে কিভাবে অতিক্রম করে বেরোতে হবে সেটা বুঝতে সাহায্য সহযোগিতা করবে। আপনার সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ হবে, আপনার কাছে একটা চ্যালেঞ্জিং জায়গা আসবে এবং জীবন পরিবর্তনকারী সিদ্ধান্ত নেওয়ার একটা ক্ষমতা থাকবে। চাকরি পরিবর্তনের সম্ভাবনা থাকবে। যারা ব্যবসা করছেন অবশ্যই চরম সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনার ব্যবসায়িক পার্টনারের সংযোগ একটু খারাপ হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে দেখবেন অনেকটাই ভালো জায়গা আপনি লক্ষ্য করবেন। দীর্ঘ ভ্রমণ আপনার জন্য সুবিধাজনক জায়গা নিয়ে আসবে। ধর্মের ব্যাপারে একটা সক্রিয় ভূমিকা আপনি পাবেন। আপনার সামাজিক অবস্থান বেড়ে যাবে। আপনি জনপ্রিয়তার পাশাপাশি অনেক আর্থিক সুবিধাও দেখবেন। আপনি পরিবারের সদস্যদের সাথে ধর্মীয় তীর্থযাত্রা যেতে পারেন। দাম্পত্য জীবনে উত্তেজনা বাড়তে পারে। আপনি আপনার জীবনসঙ্গীর আচরণ, স্বাস্থ্য সম্পর্কে একটু উদ্বিগ্ন বোধ করতে পারেন এবং শ্বশুরবাড়িতেও কোনো কিছু সমস্যা হতে পারে এবং সেই জায়গাটা আপনি লক্ষ্য করতে পারেন। তাই আপনাকে অবশ্যই শ্বশুরবাড়ির দিকে যেতে হতে পারে। পরিবারের সদস্যদের একটু দেখাশোনা করতে হতে পারে। বিবাহ সমৃদ্ধিপূর্ণ হবে। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন এপ্রিল 2024 সম্পত্তির কোনো সমস্যা বাড়তে পারে। প্রেমের সম্পর্ক নিবিড় হতে পারে, আবেগময় হতে পারে। আপনি সতর্কতার সাথে যে কোনো ধরনের বিনিয়োগ করতে পারেন। অতীতে করা বিনিয়োগগুলি আপনাকে লাভ করতে সাহায্য হাত বাড়িয়ে দেবে। অতীতে যে বিনিয়োগ করেছেন সেখান থেকে আপনি অনেকটাই লাভ দেখতে পাবেন। হঠাৎ আর্থিক ক্ষতি সহ সমস্যার একটু মুখোমুখিও হতে পারেন। আপনার খারাপ স্বাস্থ্যের কারণে আপনি উদ্বিগ্ন বোধ করবেন এবং দীর্ঘ সফর কিন্তু হতে পারে। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে যদি দেখি তাহলে মাসটা আপনাকে মিশ্র ফল কিন্তু দিচ্ছে।
কারণ আপনাদের অধিপতি ক্ষেত্র অনুযায়ী যদি দেখি তাহলে কিন্তু আপনাদের একটা খারাপ মেজাজ মাসের শুরুতে থাকবে। রাহু রবির যে অবস্থান এবং কর্মক্ষেত্রে উত্থান পতন দুটোই আপনি দেখবেন। আপনি অনেকটা উপেক্ষিত বোধ করবেন এবং আপনার কাজটা একটু অলক্ষিত হবে। এটা আপনার মনকে উত্তেজিত করবে, আপনার কাজের প্রতি মনোযোগটা হারিয়ে দেবে। চাকরি পরিবর্তনের জন্য মাসটা ভালো সময়। আপনি যদি এমন কোনো অবস্থানে কাজ করছেন যেটা স্থানান্তরের জায়গা, তাহলে এই সময় সেই স্থানান্তরের জায়গাটা আসতে পারে। এছাড়াও শনির যে অবস্থান, আপনাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করার জায়গাটা কিন্তু তৈরি করতে হবে। আপনার কর্মক্ষেত্রে কারোর সাথে ঝগড়া মতানৈক্য যদি হয়, এগুলো যতটা পারবেন এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা ব্যবসা করছেন মাসটা অপ্রীতিকর হতে পারে। মাসের প্রথমার্ধে আপনার সপ্তম ঘরের শনি মঙ্গল গ্রহের যে উপস্থিতি আপনার এবং ব্যবসায়িক অংশীদার যারা রয়েছেন তাদের মধ্যে কোনো উত্তেজনা বেড়ে যেতে পারে। সম্ভবত আপনার সম্পর্কটা নষ্ট হতে পারে। এটা আপনার ব্যবসার উপর একটা প্রভাব ফেলবে। আপনি যদি কোনো একক ব্যবসা পরিচালনা করছেন তাহলে আপনি অনেক পরিশ্রম করবেন এবং প্রযুক্তির মাধ্যমে আপনার যে কোম্পানি সেটাকে আপনি এগিয়ে নিয়ে যাবেন। আপনি ভালো উপার্জন করবেন এবং আপনার কোম্পানির যে বৃদ্ধি, ব্যবসার যে বৃদ্ধি সেটা আপনি দেখবেন। চলে আসবো অর্থনৈতিক ক্ষেত্রে এই এপ্রিল 2024 আপনাদের আপনি লক্ষ্য করবেন যে মাসের শুরুটা অনেকটাই দুর্বল এবং শুক্র রাহু রবির যে অবস্থান অপ্রয়োজনীয় কোনো ব্যয়কে নির্দেশ করছে। এই মাসটা আপনাদের জন্য ব্যয়টা খুব তাড়াতাড়ি হবে, খুব ব্যয়বহুল জায়গা থাকছে। কোনো গোপন ক্ষেত্রে ব্যয় হতে পারে, আবার আর্থিক অবস্থার অবনতি হতে পারে। এক্ষেত্রে আরও জটিলতা থাকছে, তো সেদিকটা লক্ষ্য রাখবেন। কেতুর যে অবস্থান সেখানে কিন্তু কোনো অর্থ উপার্জনের ক্ষেত্রে কিছু অসুবিধা সৃষ্টি করবে। যাই হোক, এই মাসটার দ্বিতীয়ার্ধে আপনি কোনো গোপন উপায়ে কোনো অর্থ পেতে পারেন। এটা একটা অপ্রত্যাশিত ভাগ্য পরিবর্তনের জায়গা বলা যেতে পারে, যেটা আপনি কখনোই হয়তো ভবিষ্যৎবাণী করতে পারেননি। সরকারি খাত থেকে লাভের পথ 13 তারিখে খুলে যাবে, যখন রবির যে অবস্থান চেঞ্জ হবে, আপনার আর্থিক অবস্থার কিছুটা উন্নতি তখন হতে শুরু করবে। এই মাসে অর্থ বিনিয়োগ করাটা বেশ ঝুঁকিপূর্ণ, তাই সাবধানতার সাথে এগিয়ে যান, অবশ্যই ভালো ফল আপনি পাবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মাসটা উত্থান পতনে পূর্ণ হচ্ছে। রবি রাহুর যে অবস্থান তাতে কিন্তু শুক্রের সংযোগ আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যায় অনেকেই ভুগছিলেন এবং আপনাদের ক্ষেত্রে সেই স্বাস্থ্য সমস্যা কিছুটা তো থাকবেই। আপনাকে একটু শরীরের দিকে যত্ন নিতে হবে। 23শে এপ্রিল থেকে মঙ্গলের যে একটু চেঞ্জ আসছে, যখন আপনি আপনার স্বাস্থ্য সমস্যাটা আপনি লক্ষ্য করবেন। আপনার স্বাস্থ্যের জন্য আপনাকে অবশ্যই সম্পূর্ণভাবে দায়িত্ব এবং যত্ন নিতে হবে।
ফাস্টফুডের পরিবর্তে ভালোভাবে রান্না করা ঘরোয়া খাবার খাবেন, এটা আপনাকে কিছুটা জটিলতা এড়াতে সাহায্য করবে। আপনার যদি কোনো উদ্বেগ থাকে তাহলে আপনার অবিলম্বে কোনো ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনার ভাত খাওয়া কমিয়ে দিন, চর্বিযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন বা স্থূলতায় একটু জায়গা ঠিক রাখার চেষ্টা করুন। এটা আপনাকে অনেক সমস্যার সমাধান করতে সাহায্য করবে। চলে আসবো প্রেম বিবাহ। প্রেম বিবাহের দিক থেকে যদি দেখি তাহলে অবশ্যই বলবো বৃহস্পতির কৃপা আপনি পাবেন। আপনার এবং আপনার পরিবারের সদস্যদের মধ্যে প্রেমটা ফুটে উঠবে এবং একে অপরকে আরও বেশি বোঝার একটা সুযোগ আপনি পাবেন। এছাড়াও আপনি ধর্মীয়ভাবে একটা সংযুক্ত থাকবেন, পরিবারের একটা বিশ্বাসের যত্ন নেবেন। এর ফলে আপনার সম্পর্ক সঠিক পথে অগ্রসর হবে। আপনার প্রিয়জনকে আপনার সত্যিকারের অনুভূতিটা জানানো বন্ধ করা উচিত নয়, কারণ তারা আপনার কথার ভুল ব্যাখ্যাও করতে পারেন। যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মঙ্গল এবং শনি মাসের শুরুতেই পারিবারিক জীবনে একটা ঘর্ষণ তৈরি করাবে, যেটা শুধুমাত্র আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্যকে প্রভাবিত করবে তা কিন্তু নয়, আপনার আচরণ আপনার সম্পর্কের মধ্যে উত্তেজনাকে বাড়িয়ে দেবে এবং স্পষ্ট একটা আশঙ্কা কিন্তু এর থাকছে। এরপরে মঙ্গলের যখন চেঞ্জ আসবে তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে বুধ স্বাস্থ্যের উপর বেশ কিছু একটা নেগেটিভ প্রভাব ফেলবে, যেটা আপনাকে অবশ্যই মনোযোগ দিতে হবে। তাই কথাবার্তার ক্ষেত্রে একটু পরিবর্তন অবশ্যই আপনি লক্ষ্য করবেন। আপনি আচরণে অবাক হতে পারেন, আপনি আপনার শ্বশুরবাড়ির সাথে একটা দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আপনার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, এতে সকলেরই উপকারটা হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে উত্থান পতনে ভরা কিন্তু এই মাসটা হচ্ছে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কেতুর যে অবস্থান, মঙ্গলের যে অবস্থান, শুক্র, রাহু, রবির যে প্রভাব, তাতে কিন্তু পারিবারিক সমস্যায় আপনার হস্তক্ষেপ একটু থাকছে। একটু যেই জায়গাটা আপনাকে লক্ষ্য রাখতেই হবে। আপনি এমন জিনিসও করতে পারেন যার দুটো অর্থ রয়েছে, যা সবাই প্রশংসা করবে না, এটা আপনার সম্পর্কের একটা ক্ষতি করবে। তাই গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে শান্তি, নীরবতার সাথে কাজ করে যান, সেটাই কিন্তু এই মাসটা আপনার জন্য ভালো। এছাড়াও মঙ্গল শনির যে অবস্থান, তাতে কিন্তু পারিবারিক জীবনে কিছু শান্তির জায়গা অবশ্যই থাকবে, যেটা দীর্ঘকাল স্থায়ী হবে। এবং শুক্রের যে অবস্থান, তাতে কিন্তু আপনার পিতার স্বাস্থ্য সমস্যার একটু জায়গা আসতে পারে, তাই তাদের দেখাশোনা করা উচিত। এবং বৃহস্পতির যে অবস্থান, ভাই বোনের আচরণ একটু সহযোগিতামূলক হবে, তারা আপনাকে আপনার কাজে সাহায্য করবে, তাদের সাথে আপনার সম্পর্কটাও একটা পজিটিভ জায়গায় যাবে। এই ছিল সিংহ রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে এপ্রিল 2024। চলে আসবো প্রতিকার কি করবেন। বৃহস্পতিবারের দিন বিকেলে একটি সোনার আংটিতে একটা উচ্চমানের হলুদ টোপাজ রত্নপাথর হিসেবে যদি মনে করেন পরতে পারেন, এটা আপনার তর্জনীতে পরা অবশ্যই প্রয়োজন রয়েছে। যদি পারেন প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, সূর্য নমস্কার করুন, ধ্যান করুন, যোগব্যায়াম করুন, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।